ওরা গাড়ি না থামিয়ে যেতে লাগে। ওরা অনুভব করে ওদের যেন কেউ ডাকছে। বনের ভিতর একটি ছোট্ট গ্রাম ছিল। গ্রামের নাম ছিল মেখলিগঞ্জ। সেই গ্রামে এক ছোট্ট পরিবার থাকত। সেই পরিবারে ছেলে গৌর, বাবা শম্ভু আর মা পূর্ণিমা থাকতেন। একদিন তারা রওনা দেয় পাশের গ্রামের উদ্দেশ্যে। সেখানে তাদের আত্মীয় স্বজনরা থাকেন। দুদিন পর সেখানে বিয়ে, তাই সপরিবারে শম্ভুরা যেতে লাগে। পাশের গ্রাম বেশ দূরে অবস্থিত। মেখলিগঞ্জের ঘন জঙ্গল পেরিয়ে, বড় মাঠ পেরিয়ে তবে পরে সুন্দরগাঁও।
উফ, কি গো, গরুর গাড়ি যে বলে আসলে কাল, সে কোথায়? আর কতক্ষণ হাঁটবো?
এই আর কিছুক্ষণ, বড় বটগাছের নিচে খোকন গরুর ভ্যান নিয়ে দাঁড়াবে বলেছে। চলো চলো, পা চালাও।
বলছি মিষ্টি কিনতে হবে তো গো।
হ্যাঁ হ্যাঁ, যাওয়ার পথে কিনে নেব।
ও শম্ভুদা, এখানে এখানে এইদিকে খাড়ায় আছি, এত দেরি করে আইলা, যেতে যেতে তো রাত হইয়ে যাবে গো।
তার কি করা যাবে, চলো দেখি এখন। গৌর, শম্ভু আর পূর্ণিমা গরুর গাড়িতে চেপে বসে। খোকন গাড়ি চালাতে থাকে। যেতে যেতে সন্ধে হয়ে আসে। চারিদিক অন্ধকার। গাড়ির ওপর একটা লম্ফ জ্বলছে টিপ টিপ করে। আকাশে গোল চাঁদ উঠেছে। চারিদিকে লালচে হয়ে যাচ্ছে, কারণ মেখলিগঞ্জ লাল মাটির গ্রাম। দূর থেকে পশুর চিৎকার শোনা যাচ্ছে। পুরো জঙ্গলে ওই চারটে মানুষ ছাড়া আর কেউ নেই।
মা, বাবা, আমার যে খুব ভয় করছে গো।
কিচ্ছু হবে না বাবা, এই তো তোর বাবা আছে, আমি আছি, খোকন দাদা আছে। একটু মুড়ি খাবে বাবা? দেব?
হ্যাঁ দাও।
সময় যেতে থাকে, রাত বাড়তে থাকে। সবারই একটু একটু ভয় করছে।
হঠাৎ খোকন গাড়ি থামিয়ে দেয়।
আরে আরে, এ কি সর্বনেশ করছে!
কি হলো?
সামনে যে বড় গাছ ভেঙে পড়ি আছে।
কই দেখি। আরে হ্যাঁ তো, এই এবার কি হবে?
দাদা, জঙ্গলের ভেতরেই একটা বড় লেক আছে, ওর পাশ থেকে যাওয়া যাবে, কিন্তু ওই রাস্তাটা দিয়ে যাওয়া মোটেও ভালো নয়।
তা এখন তো আমরা দুজন এই বড় গাছ সরাতে পারবো না, আর এই এই জঙ্গলের মধ্যে আমরা দাঁড়িয়ে থাকবো নাকি? চলো চলো, ওই রাস্তা দিয়েই চলো। ওরা ওই রাস্তা দিয়ে যেতে লাগে। সবার গা ছমছম করছে। রাস্তাটা পুরো শুনশান। চারজনের গা ভারী হয়ে আসছে। ওরা গাড়ি না থামিয়ে যেতে লাগে। ওরা অনুভব করে ওদের যেন কেউ ডাকছে। হঠাৎ গাড়িটি থেমে গেল।
আরে কি হলো খোকন?
জানি নে দিদি, গরুটা মনে হচ্ছে আর টানতে পারতিছে না।
খোকন গাড়ি থেকে নেমে দেখতে লাগে। হঠাৎ ওরা দেখতে পায় লম্বা চুল, রোগা দেহের সাদা শাড়ি পরা একটা মহিলা হেঁটে হেঁটে তাদের দিকে আসছে। ওরা সবাই ভয় পেয়ে যায়। হঠাৎ গৌর লক্ষ্য করে ওই সাদা শাড়ি পরা মহিলার দুটো পা উল্টো।
ওই দেখো, ওই ওই মহিলার পা যেন উল্টো।
সবাই ভয়ে গুটিসুটি হয়ে যায়। হঠাৎ ওই মহিলা কোথায় যেন উধাও হয়ে যায়। খোকন ভয়ে ভয়ে একটু এগিয়ে দেখতে লাগে কি ছিল ওটা।
আর কোথায় বা গেল? তখনই হঠাৎই ওই উল্টো পায়ের মহিলা খোকনের ঘাড়ে ঝাঁপ দিয়ে ওর ঘাড় মুড়িয়ে রক্ত খেতে থাকে। তখন গৌর, শম্ভু আর পূর্ণিমা দেখে সব থেকে ভয়ঙ্কর দৃশ্য। ওই মহিলার মুখে শুধু দুটো চোখ আছে যা জল জল করছে, আর সারা মুখে রক্ত, কাটা চিহ্ন, মাংস বেরিয়ে এসেছে। ওরা তিনজন ভয়ে চিৎকার করে দৌড়তে লাগে। ওই দেহ ওদের পিছন করতে থাকে। ওই মহিলা শম্ভুকে আঁকড়ে ধরে সারা গা চিরে দেয়। শম্ভু চিৎকার করতে থাকে। পূর্ণিমা দৌড়ে এসে শম্ভুকে বাঁচাতে চায়। পূর্ণিমাকে দেখেই ওই মহিলা কোথায় যেন উধাও হয়ে যায়। ওরা তিনজন আর এক মুহূর্ত অপেক্ষা না করে ওরা দৌড়তে লাগে। দূরে খোকনের মৃতদেহ পড়ে আছে। ওরা দৌড়তে দৌড়তে সকাল হয়ে যায়। সকালে ওরা আত্মীয়ের বাড়ি পৌঁছয়। সবাই ওদের দেখে হতবাক হয়ে যায়।
এ কি জামাইবাবু, কি হয়েছে আপনার? এরকম অবস্থা হলো কি করে? দিদি, কি হয়েছে? তোমরা তোমরা এভাবে দৌড়ে এলে কেন? দিদি, দিদি, আমরা আমরা মরতে মরতে ফিরেছি। ওই ওই লেকের রাস্তায় একটা মহিলা। সে কি, তোমরা ওই রাস্তা দিয়ে এসেছো? হ্যাঁ, ওই রাস্তায় তোমার তোমার জামাই বাবুকে ওই আত্মা ধরে এই অবস্থা করেছে। কোনো মতে আমি বাঁচাতে যাই, আর তখনই তখনই সে কোথায় কোথায় উধাও হয়ে যায়। কোনো মতে আমরা বেঁচে ফিরেছি। ভগবানের দয়ায় আজ তোমার জন্যই তুমি তোমার ছেলে আর বরকে বাঁচিয়ে আনতে পেরেছো দিদি। তোমরা বসো, আমি বলছি ওখানের ঘটনা। এই প্রায় পাঁচ বছর আগের কথা। লোকে বলে গ্রামের জমিদারের ছেলেরা গ্রামের মেয়েদের ওই লেকের কাছে নিয়ে গিয়ে ওদের পা বেঁধে মুড়িয়ে তাদের নির্যাতন করত আর তাদের মেরে ফেলে দিত ওখানে। তারপর থেকেই তাদের আত্মা ওখানে ঘুরে বেড়ায়। ওখান থেকে যে ছেলেই যাক, তাদের কাউকে তারা বেঁচে ফিরতে দেয় না। ওরা মেয়েদের কোনো ক্ষতি করে না। দিদি, আজ তুমি তোমার পরিবারকে বাঁচিয়ে ফেরাতে পেরেছ। হ্যাঁ, ও তাই, তাই জন্যই ওই সাদা শাড়ি পরা মহিলার পা উল্টো ছিল। ইস, ক্ষমতায় থাকা লোকেরা মানুষের উপর এত অত্যাচার করে দিদি।
সেই যাত্রায় পূর্ণিমা, শম্ভু আর গৌর বেঁচে যায়, আর অতৃপ্ত আত্মারা এখনো সেখানে ঘুরে বেড়ায় তাদের নির্যাতনকারীদের শাস্তির আশায়।